আজ রাখি পূর্ণিমার বিশেষ দিনে হুগলি পান্ডুয়ার তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পালিত হল রাখি পূর্ণিমা অনুষ্ঠান। হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষের নেতৃত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয় তেলিপাড়া মোড় সংলগ্ন তৃণমূল কংগ্রেস পার্টি অফিসের কাছে। অনুষ্ঠানে পথচারী, গাড়ি চালক, বাইক আরোহী সহ নানান শ্রেণীর মানুষের হাতে রাখি পরানো হয় এবং মিষ্টি বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পান্ডুয়ার বিধায়িকা ডাক্তার রত্না দে নাগ, পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি সহ বিভিন্ন পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সঞ্জয় ঘোষ জানান, আগামী দিনেও এই ধরনের সামাজিক কর্মসূচি চালিয়ে যাবে তৃণমূল কংগ্রেস।
মাধ্যমে পিটিয়ে যে কাজটা করেছি রবীন্দ্রনাথ এবং নজরুলের মাধ্যমে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখন আমরা শুরু করবো রাখি উৎসব। গত বছর প্রায় বারো হাজারের উপরে রাখি দেশ স্বাধীন করবার জন্য আত্মবলিদান দিয়েছিল। যে বাঙালি দেশকে ভালোবাসার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা করবো মধ্যপ্রদেশের উপর মানুষেরা বাংলার উপর রেখে।
প্রত্যেক বছরের মতো এবছরে আমরা রাখি উৎসব পালন করলাম পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনে রবীন্দ্রনাথ এবং নজরুল একত্রিত হয়ে ব্রিটিশরা যখন হিন্দু মুসলমানকে ডিভাইডেড করে দিয়েছিলেন, হিন্দু মুসলমানকে দেখতে হতো, মুসলমান হিন্দুকে দেখতে হতো, এটা ইংরেজরা করে দিয়েছিল, ব্রিটিশরা। সেই হিন্দু এবং মুসলমানকে একত্রিত এবং ভ্রাতৃত্ব মিলন উৎসব করার জন্য রবীন্দ্রনাথ এটা করেছিলেন। সেইখান থেকে রাখি উৎসব পালন হয়ে আসছে। আমরা পান্ডুয়া ব্লক দীর্ঘদিন ধরে আমরা করছি রাখি উৎসব। এবারে রাখি উৎসবে প্রায় কয়েক হাজার মানুষ রাখি পড়েছে, প্রায় পনেরো হাজার মতো রাখি পড়েছে এবং আপনার মিষ্টিও আমরা বিতরণ করেছি। এমএলএ ছিল, প্রধানরা ছিল, উপপ্রধানরা ছিল, পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মদক্ষরা সবাই ছিল, প্রচুর মানুষ ছিল আজকে অনুষ্ঠানে। আজকে আমরা যেটা প্রায় প্রচুর মানুষ, হিন্দু মুসলমান সবাই, খ্রিস্টানরা এসেছিলেন, তারপরে প্রতিবন্ধী স্কুলের এসেছিলেন, এখানে সবাই এসেছিলেন। একবার ভ্রাতৃত্ব মিলন উৎসব নিয়ে আমরা এই প্রোগ্রামটা করেছি।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, হুগলি টাইমস।